Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে মানে আজকের তারিখটা হলো আটই জুন। হ্যাঁ, আজকে রেডি হয়ে পড়েছি। আর আমি একা না, আমার সাথে কিন্তু আমার বোনও আছে। আমার বোন বলতে আমার মামার মেয়ে। তো ও আমাদের বাড়িতে এসেছিলো, ওকে নিয়েই আমি রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছিলাম। আর হাতে আমার কেক কী এটা দেখতে পাচ্ছ? দেখে বুঝতেও পারছো অনেকে, হ্যাঁ কেক। চলো চুপি চুপি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে যাওয়ার পালা। একদম আস্তে আস্তে যেতে হবে মেন কথা। চলো, যাতে কেউ টের না পায়। মানে ঠিক কি বলবো, যেভাবে লুকিয়ে লুকিয়ে সবাই বাড়িতে ঢোকে লোকের খারাপ কাজ করার জন্য, মানে চুরি এইসব করার জন্য, কিন্তু আমি কিন্তু ভালো কাজ করতেই যাচ্ছি, ঠিক আছে? ভেবো না কিন্তু যে আমি চুরি করতে যাচ্ছি। যাই হোক, চলো এবার যাওয়া যাক। কি করতে এসেছি, কেক নিয়ে কাদের বাড়িতে এসেছি সেটাও তোমাদের দেখাবো। চলো চলো চলো, এই যে ওই যে হুম এই যে ইনি, এনাকেই আমি বলেছিলাম রেডি হয়ে থাকতে, আমরা একটু স্টেশনে বেরোবো, কিন্তু ওটা ছিল মিথ্যা কথা। আমরা তার বাড়িতে আসব এবং তাকে রেডি হয়ে থাকতে বলেছিলাম যে স্টেশনে যাব বলে, সে যাতে না জানে। তো আমরা আসার সাথে সাথেই তার মাকে বলে একটু দোকানে পাঠিয়ে দিলাম ওকে। ওর মা বলল যে ওরা এসেছে, ওদের জন্য যা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়। তো চলে গেল। ওটা ছিল স্বপ্না, আমার এক ফ্রেন্ড বা অফিস কলিগও বলতে পারো তোমরা। তো ওর আজকে বার্থডে, তো সেই কারণেই আমরা আজকে ওদের বাড়িতে চলে এসেছিলাম। ওদের বাড়িতে চলে আসার পর ওকে তো পাঠিয়ে দিলই দোকানে, বুঝতেই পেরেছো। তারপর আমরা আর একদম দেরি না করে দরজাটা বন্ধ করে একেবারে ভেতরে ঘরে চলে এসেছি। আর কেক বেলুন যা এনেছিলাম সেগুলো নিয়ে ভেতরে চলে এসেছি। আর দেখো আমি কিন্তু একা না, আমার সাথে সাথে কিন্তু সবাই হাতে হাত লাগিয়ে দিয়েছে। আর ওর একটা দিদির ছেলে আছে পুচকেটা, ওটাও দেখছো কখনো বেলুন কখনো সুতো যা পারছে সব নিয়ে দৌড়াদৌড়ি করছে। আর এদিকে ছিল আমার বোন, স্বপ্নার দিদি, ওর দিদির ছেলে, ও তো বেশি ভালো কাজ করে। তার সাথে ছিল আমাদের আরেক অফিস কলিগ পামেলাদি, তার বাড়ি ওখানেই ছিল। যাওয়ার সময় তাকেও সাথে করে নিয়ে গেছিলাম। আর ছিল আমার একটা ফ্রেন্ড। তো আমরা সবাই মিলে ওদের বাড়িতে গিয়ে দেখো মোটামুটি আমরা কিন্তু সাজিয়েই ফেলেছি। বেলুনগুলো ভেবেছিলাম দেয়ালে টানাবো, কিন্তু দেয়ালে না কিছুতেই লাগাতে পারিনি, কারণ ডবল টেপগুলো না একদমই বসছিল না। তো সেই কারণে কয়েকটা বেলুন জাস্ট খাটের চারপাশ থেকে একটু সুতো দিয়ে বেঁধে দিতে পেরেছি, আর বাদবাকিগুলো খাটের উপরেই ছড়িয়ে রেখেছি। কিন্তু এটা কিন্তু একটা মহা জ্বালাতন, কারণ প্রচণ্ড গরম ছিল, এখনও আছে। আর যখনের সময়ের এই ভিডিওটা তখন কিন্তু আরও বেশি গরম ছিল। তার মধ্যে ফ্যানটা পুরো অফ, কারণ ফ্যানটা চালানো থাকলে একদমই হবে না। আর আমার মুখটা দেখেই বুঝতে পারছো। চলো এবার বার্থডে গার্লকে এন্ট্রি করার জন্য তাকে নিয়ে আসা হলো।
এবারে তো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু এর রিয়াকশান কিছু একটা ছিল যে ভিডিওটা না আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, তাই আমি আর দিতে পারলাম না। তারপর আর কি বসে পড়লো কেক কাটিংয়ের জন্য। কিন্তু এই যে কেক কাটিং করার আগে না এই যে স্প্রে দিয়ে ভূত বানানো, এইটা কিন্তু চলতেই থাকে। এটা আমার সাথেও হয়। এই যে বললাম আমার আমাদের সাথে যে আমাদের একটা ফ্রেন্ড আছে, ও ঠিক এগুলো করে, মানে এরকমই করে। কেক কাটলো কি কাটলো না দেখলো না, তার আগেই পুরো ভূত বানিয়ে ছেড়ে দিল। তারপর আর কি ও তো সেই ভূত ছাড়ানোতেই ব্যস্ত, কেক তো পরে কাটবে। তারপর দেখো আর রাগে নাকি বুঝতে পারলাম না, একা একাই কেক কাটলো, একা একা কেক কেটে একা একাই খেয়ে নিল। সবার লাস্টে আমাদের একটু একটু করে দিচ্ছে, দেখা যাক। চলো, ওর না হয় বার্থডে, তাই না হয় ও আগে আগে কেক খেয়ে নিয়েছে, আমরা না হয় একটু পরেই খাবো। তারপর দেখো ওর মুখের অবস্থাটা দেখতে পেয়েছো? আর এরপর সবার লাস্টে যেটা করলাম, আমি একটু কেকটা টেস্ট করে নিলাম নিজে হাতে সুন্দর করে। তারপর যে কোল্ড ড্রিঙ্কসটা ওকে আনতে পাঠানো হলো সেই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম, ওটা ছিল জাস্ট অজুহাত। আর এই বেলুনগুলোর একটা ব্যবস্থা করলাম যাতে একটু ফ্যানের হাওয়াটা খাওয়া যায়। তারপর দেখো আমাদের অপেক্ষায় বসিয়ে রেখে মহারানী কোথায় গেছে ঘুরতে।
নেই ওর জীবনে।
ঘুরতে মানে একদমই না,
চল।
এই চায়না জিনিস বিক্রি যায় আগে জ্ঞান করতে
ঘুরে এসে পর আমাদের দেখো
এই
হয়।
নিয়ে যাচ্ছে কোথায়।
পুচকে,
চলো সাথে সাথে যাই।
কি শুরু করেছে! ও মাই গড, এগুলো কি করেছে স্বপ্না?
ঘুরতে তো যাইনি, এইসব করতে গেছিলো। যেহেতু আমরা ওদের বাড়িতে আজকে না জানিয়েই গেছি, তাই আমাদের একদম খালি মুখে ছাড়বে না। বলো, কোল্ড ড্রিঙ্কস খাইয়ে তো ছাড়তে পারতো, ছাড়লো না। সে আমাদের বসিয়ে রেখে ও এইসব আনতে গেছিলো। সবার লাস্টে দেখো আর খেতে পারছি না, মানে আমি আর আমার বোন একটা প্লেট নিয়েছিলাম, মনে হচ্ছে যেন কষ্ট হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টে খেয়ে উঠলাম। খেয়ে ওঠার পর একবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ বাড়িতে অনেক লোকজন আছে, মামার বাড়ির থেকে কিছু লোকজন এসেছে। তো তাও আমি আর বোন বেরিয়েই পড়েছিলাম। চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক আস্তে আস্তে।
টাটা টাটা করে দাও, টাটা।
না, এই টাকাটাও তো আটকে দেবে।
টাটা, আমরা বাড়ি যাচ্ছি। এত খেয়ে নিয়েছি।
এসে বার্থডে সেলিব্রেশন করে বাড়ি পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো একদম জানিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।